জোয়ান কানা কি? এটাও নাম খারাপ না, কারণ জোয়ান মানুষ কানা হয়ে যায় তো, ওই জন্য জোয়ান কানা। রংপুর এলাকায় শুনলাম ওরা বলে মুনাফিক ঘাস। কি ঘাস বলেন তো? ভালো কোনটা? সবচাইতে পারফেক্ট হয়েছে কোনটা? রংপুর, ঠিক না? রংপুরই সেরা, কারণ দেখতে ধানের মতো, আসলে ধান নয়, ওই জন্য মুনাফিক, ঠিক কিনা? ঠিক কিনা? তা আমাদের দেশের অনেক লোকের নামাজ আছে, রোজা আছে, কিন্তু ইসলামটাই নাই। কথা বলে না কেন? কথা বলে না কেন? কারণ হ্যাঁ মেয়ে, নামাজ রোজার নাম ইসলাম নয়। ইসলামের মানে হচ্ছে মেনে নেওয়া, আনুগত্য স্বীকার করা। যতক্ষণ পর্যন্ত তুমি কোরআনের কাছে মাথা নত করবে না করবা, ততক্ষণ পর্যন্ত তুমি মুসলমান হও নাই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য আল্লাহ ছেলেকে দিয়েছে ডাবল আর মেয়েকে দিয়েছে অর্ধেক। তোমার ভাল লাগে না, তুমি মুড গিয়ে ছেলের নামে মারিয়ে আসো। হ্যাঁ, আবার ওদিকে আবার দেখবেন রাষ্ট্র চালায় যারা, ওরা আবার আর এক ধাপা দেয়। ওরা আবার করে কি বলে, ছেলে আর মেয়ে সমান, ইসলাম ঠকাইছে মেয়েদেরকে। এই কথা বলার লোক আছে না নাই? আপনারা কি মনে করেন ইসলাম কি ঠকাইছে? ইসলামের বিচার ন্যায় বিচার না অবিচার? আরেকটু জোরে বলেন। ইসলাম যে ঠকাই নাই তার একটা উদাহরণ দেই, যদি আপনাদের কষ্ট না হয়। মনে করেন সকালবেলার নাস্তা, স্বামীর রুটি লাগে তিনটা, বউয়ের লাগে দুইটা, আর ছোট্ট একটা পিচ্চি আছে ওর একটা হলে চলে। তাহলে স্বামীর লাগে কয়টা, বউয়ের লাগে কয়টা, মেয়ের লাগে কয়টা, বাচ্চার লাগে একটা। এখন আপনি বললেন না না না, যেহেতু এটা গণতন্ত্রের দেশ, সমান অধিকার, সবাইকে রুটি তিনটা করে দেওয়া লাগবে। আচ্ছা বলেন তো, রুটি যদি তিনটা করে দেন, স্বামীর তো ঠিকই হবে, কিন্তু বউয়ের প্রয়োজন মিটার পরে একটা বাঁচবে কি বাঁচবে না? ওটা নষ্ট হবে। আবার ছেলের দুইটা বেঁচে যাবে, ওটাও অপচয় হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এবার আপনি বললেন না, তাহলে রুটি একটা কম করে দেই, সবাইকে দুইটা দেই। এবার স্ত্রীর ঠিকই হবে, স্বামীর একটা কম পড়বে কি পড়বে না? ছেলের একটা কি হবে? বেশি হবে। এবার বললেন না, যেহেতু বেশি হচ্ছে কারো কারো, সবাইকে সমান করে একটা করে দেই। এবার কিন্তু ছেলের ঠিকই হবে, মেয়ের কিন্তু মায়ের একটা কম পড়বে, আর বাবার কম পড়বে কয়টা?
তাহলে এখন বলেন তো, সবাইকে সমান করে দেওয়াটাই কি ন্যায় বিচার, না যার যতটুকু প্রয়োজন ততটুকু দেওয়া ন্যায় বিচার? এই এই কথাটা ভালো করে শোনেন। আমাদের দেশে মাঝে মাঝে এই নারীবাদীরা, এই নাস্তিক মুরতাদরা মাঝে মাঝে ধোয়া তোলে যে কোরআন নারীকে ঠকাইছে, সম্পদ অর্ধেক দিছে, এটা সমান করে দেওয়া লাগবে। আমি বলি না বন্ধু, সব সময় সমান দিলে পারে ন্যায় বিচার হয় না। ন্যায় বিচার যদি হতো এখানে রুটি তিনজনকেই সমান দেওয়া লাগতো, কিন্তু সমান দিলে পারে কিন্তু সবার প্রয়োজন মেটে না। এখানে সমানের চাইতে যার যতটুকু প্রয়োজন ততটুকু দেওয়াই ন্যায় বিচার। কথা বলেন ঠিক না? এবার আপনারা একটু দেখি তো, ইসলাম নারীকে অর্ধেক দিয়ে পুরুষকে ডাবল দিয়ে ইসলামকে ঠকাইছে না জিতাইছে না কি করেছে? দেখেন, একটা মেয়ে যখন বিয়ে হয় দেনমোহর দেয় কে? কে দেয়? পায় কে?